সেতাবগঞ্জে রেলপথ অবরোধ করে এলাকাবাসীর বিক্ষোভ। দিনাজপুরের বোচাগঞ্জের সেতাবগঞ্জ রেলওয়ে স্টেশনে পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনের যাত্রাবিরতির দাবিতে রেলপথ অবরোধ করে মানববন্ধন করেছে এলাকাবাসী। শনিবার ৩০ আগস্ট দুপুর ১টায় শুরু হওয়া এ কর্মসূচিতে বোচাগঞ্জ, কাহারোল, বিরল ও আংশিকভাবে পীরগঞ্জের এলাকাবাসী অংশ নেয়। অবরোধকারীরা পঞ্চগড় থেকে ছেড়ে আসা পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি ৫ মিনিট সেতাবগঞ্জ রেলওয়ে স্টেশনে আটকে রাখেন। আন্দোলনকারীরা বলেন, সেতাবগঞ্জ একটি শিল্প এলাকা। এখানে জেলার একমাত্র চিনিকলসহ অসংখ্য শিল্প প্রতিষ্ঠান রয়েছে। এছাড়া পাশের কয়েকটি উপজেলার মানুষও সেতাবগঞ্জ রেলওয়ে স্টেশনের উপর নির্ভর। ব্যবসা-বাণিজ্যের প্রসার ও নিরাপদ যোগাযোগের স্বার্থে সেতাবগঞ্জে পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনের বিরতি অত্যন্ত জরুরি। অবরোধ শেষে আন্দোলনকারীরা রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেন উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে।